আমি শ্রেয়া ঘোষ, হলিক্রস কলেজ থেকে পাশ করেছি। রেটিনার রোল নাম্বার হচ্ছে 565706। আমার পেশা জীবনে ডাক্তার হয়েছে মূলত আমার বোন থেকে। আমার বাবার হচ্ছে ছোটোবেলা থেকে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পারিবারিক বিভিন্ন প্রতিকূলতার কারণে বাবা হতে পারেনি। তো বোন যেহেতু স্বপ্ন পূরণ করেছে, তাই পরিবারের দ্বিতীয় ডাক্তার হিসেবে আমার হওয়ার ইচ্ছা। মেডিকেল জার্নিতে মূলত মানুষের মানসিক দৃঢ়তাটা বজায় রাখাটা হচ্ছে পড়াশোনা থেকে আমার কাছে মনে হয় বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমার পরিবার কখনোই আমার উপর মানসিক চাপটা, মানে কোনো মানসিক প্রেশারই দেয় নাই, বরং তারা সবসময় আমাকে আরও বেশি এগিয়ে যেতে উদ্বুদ্ধ করে। যত ভালো রেজাল্টই হোক না কেন কখনোই আমার মধ্যে একটা অহংকার বোধের জন্ম হতে দেয়নি। মেডিকেল জার্নি মেইনলি আমি একদম ভালোভাবে শুরু করেছি সেটা হচ্ছে টেস্ট পরীক্ষার পর থেকে। আর ডেইলি পড়াশোনার টাইম আসলে আমি কখনোই একদম এক নাগাড়ে পড়তে পছন্দ করি না, আমি সবসময় ব্রেক নিয়ে করতে পছন্দ করি। মোটামুটি আর কি এরকম 12 ঘন্টা, 10-12 ঘন্টা এরকম শান্ত হয়েছে। রেটিনা পরীক্ষার প্রশ্নপত্র আমার অনেক ভালো লাগে, কারণ মেডিকেলে হচ্ছে সাধারণত যেরকম সত্য মিথ্যা ধরনের কোশ্চেন একরকম থাকে, তারপরে জ্ঞানমূলক কিছু কোশ্চেন থাকে। ওরা চেষ্টা করে সব ধরনের কোশ্চেন একটা মিশ্রণ থাকতে, মানে সোজা এবং কঠিন দুই ধরনের কোশ্চেনের মিশ্রণ থাকে। স্পেশাল মডেল টেস্টে আমার পজিশন ছিল 34। আর মেডিকেল পরীক্ষা আদলে যে পরীক্ষাটা হয়েছে সেটা আমার আসলে মেডিকেলের আগে যে এক্সপিরিয়েন্স গ্রো করতে সেটা আমার অনেক হেল্প করেছে। সাধারণত মেডিকেল পরীক্ষায় গিয়ে যে যত ভালো স্টুডেন্টই হোক না কেন সে আশেপাশে সেই পরিবেশ দেখে ঘাবড়ে যায়, সেক্ষেত্রে তার অনেক সময় পরীক্ষাটা খারাপ হয়ে যায়। কিন্তু রেটিনা যেরকম আমাদের অন্য একটি পরীক্ষা কেন্দ্রে অন্য মানে একদম অপরিচিত গার্ডরা আমাদের যেরকম যেভাবে পরীক্ষা দিয়েছে, আমরা একদমই পরিবেশের সাথে একদমই পরিচিত ছিলাম না, এবং পরীক্ষার কোশ্চেনটা যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে, পরীক্ষার মার্কসও পুরোপুরি মেডিকেলের মতোই এসেছে। তো সেক্ষেত্রে মোটামুটি একটা প্রিপারেশন বলতে গেলে আমরা বুঝতে পেরেছি পরীক্ষা দিয়ে। আমি মেইনলি আর কি যেসব রেটিনা ডাইজেস্ট তো পড়েছি, কিন্তু যেসব বিষয় একদম মানে মুখস্থ হচ্ছিল না সেখানে ভাইয়ারা এমন ভালো নেমোনিক দিয়ে হচ্ছে ক্লাসটা করে নিয়েছে যে একদম অনেক ভালো মতো পড়া হয়ে গেছে। কোচিং চলাকালীন ভাইয়ারা আমার পড়ার অগ্রগতি, তারপরে কোনো টাইম শিডিউল বা যে কোনো ম্যাটেরিয়ালস লাগবে কিনা এরকম সব বিষয়ে ভাইয়ারা খোঁজ নিয়েছে। রেটিনার সাথে আমার জার্নি ভালো ছিল। আমি আসলে মূলত আগের বছর আপুদের কাছ থেকে শুনে এসেছি, রেটিনার সম্পর্কে আসলে আমার ধারণা আগে থেকে ছিল না, কিন্তু এখানে মানে সবার পরীক্ষার যে পরিবেশ, তারপরে কোশ্চেন প্যাটার্ন সব কিছু আমার কাছে মনে হয়েছে যে আশা করি আমার মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। আমার পরবর্তী লক্ষ্য হচ্ছে আমি যাতে ডাক্তার হয়ে সেক্ষেত্রে আমার কলেজ থেকে শেখা যেসব আদর্শ মূল্যবোধ সেগুলো যাতে আমি সবার মাঝে বিলিয়ে দিতে পারি। আমি যাতে শুধুমাত্র আমার নিজের জন্য দায়িত্ব পূরণ না করে বরং আমাকে সবার কাছে বিলিয়ে দিতে পারি, সেটাই হচ্ছে আমার জীবনের লক্ষ্য।